প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি বিয়ের জন্য ইউটিউবে এসেছেন, কারণ সুমির বাবা নেই, সুমির মা আছে। তো সুমির বাবার আগে একটা দোকান ছিল, কিন্তু সেই দোকানটা বিক্রি করে দেয়, কারণ তার বাবাটা মারা যায়। তো সুমির এখন বর্তমানে মা আছে আর ছোট একটা ভাই আছে। তো সুমি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। তো সুমির যে ছবি দেখতে পাচ্ছেন বা যে শাড়ি পরা দেখতে পাচ্ছেন, এটা তার খালাতো বোনের শাড়ি। তো সুমি ধার করে নিয়ে এক অনুষ্ঠানে গিয়েছিল, তখন সে ছবিটা তোলা। তো সুমি এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে শুধু একটু ভালোবাসা দিবে, কিন্তু সুমিকে কখনো কষ্ট দিবে না এবং সুমির পরিবার থেকে যৌতুক চাইবে না। কারণ সুমির মা এখান থেকে ওখান থেকে ধার করে তারপরে সংসার চালায়। তার মধ্যে সুমির আত্মীয় আছে, টুকটাক যা দেয় তাতেই চলে। কারণ সুমির একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তো তারা কখনো চাইলেও কারো কাছে হাত পাততে পারে না। তো সুমি বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছে। সুমি কখনো চিন্তা করেনি যে ইউটিউবে অন্তত বিয়ের জন্য আসতে হবে। যদি বাবাটা বেঁচে থাকতো তাহলে সুমি কখনো বিয়ের জন্য অন্তত ইউটিউবে আসা লাগতো না বা আসতো না। তো সুমি চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষও যদি মন ভালো হয় তাহলে বিয়ে করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।